হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। পঁচিশে এপ্রিল শুক্রবার ছিল ইতালির লিবারেশন ডে, মানে স্বাধীনতা দিবস। সরকারি ছুটি, তাই আমাদেরও ডে অফ ছিল। সপরিবারে মিলে চলে গিয়েছিলাম সানজোবানির সুন্দর এই পার্কটিতে। ফেস্তা দেল্লা লিবারেসিওনে হল ইতালির মুক্তির বার্ষিকী, প্রতিরোধের বার্ষিকী অথবা পঁচিশে এপ্রিল নামেও পরিচিত। ইতালিতে একটি জাতীয় ছুটির দিন, যা নাৎসি জার্মানি এবং ইতালীয় সামাজিক প্রজাতন্ত্রের বিরুদ্ধে ইতালীয় প্রতিরোধ আন্দোলনের বিজয়কে স্মরণ করে, যা নাৎসিদের পুতুল রাষ্ট্র এবং ফ্যাসিস্টদের ঘাঁটি রাষ্ট্র, যা জার্মান দখল থেকে ইতালির মুক্তি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে ইতালীয় গৃহযুদ্ধের সমাপ্তিতে পরিণত হয়। এটি প্রজাতন্ত্র দিবস ফেস্তা দেল্লা রিপাবলিকা থেকে আলাদা, যা দুই জুন অনুষ্ঠিত হয় এবং উনিশশো ছেচল্লিশ সালের ইতালীয় প্রাতিষ্ঠানিক গণভোটকে স্মরণ করে। সানজোবানির এই পার্কটা এতই বড় যে এখানে আসলে অনেকগুলা ট্যুরিস্ট পয়েন্ট একসাথে দেখা যায়, যেমন Basilica di San Giovanni in Laterano, Via Appia Nuova, Basilica di Santa Croce in Gerusalemme, Anfiteatro Castrense, Centro Commerciale Appio, Parco Archeologico dell'Appia Antica. এই সমস্ত পয়েন্টগুলো দেখতে পারবেন জোনা সানজোবানির আশেপাশে। সুন্দর একটা হিস্টোরিক্যাল প্লেসের সাথে সুন্দর একটা বাচ্চাদের ছোট্ট পার্ক রয়েছে। বাচ্চারা তো বেশ এনজয় করলো, পার্কে খেলাধুলা করলো আমার মেয়েটা। তারপর আরও কিছু ফটোশ্যুট করলাম সবাই মিলে। অফিসিয়াল প্রিমাভেরা কিংবা অফিসিয়াল বসন্ত শুরু হয় ইতালিতে একুশে মার্চে, তাই চারপাশে শুধু ফুলের সুগন্ধ, সুন্দর সুন্দর বিভিন্ন ফুল ফুটে থাকে মার্চ মাস থেকে পুরো আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত। চারপাশে বসন্তের ফুলগুলো এত সুন্দর মোমো করে যে প্রকৃতিটা চারপাশে অনেক সুন্দর লাগে। আজকে আমরা এই পার্কটায় ড্রোন শ্যুট করব বিধায় পুরো ফ্যামিলি চলে এসেছি। প্লেসটা এতই সুন্দর যে ড্রোনে খুব সুন্দর লাগছে ভিডিওটা। আমরা সবাই যখন আমাদের বাংলাদেশ থেকে নতুন নতুন ইতালিতে আসি, তখন দেখা যায় কাপলরা মিলে সবাই এখানে ওখানে বা বিভিন্ন পার্কগুলোতে, বিশেষ করে রোম শহরে সব জায়গায় ঘোরা হয়। তবে আস্তে আস্তে যখন ফ্যামিলি বড় হয়, বাচ্চারা বড় হয়, সংসার বাচ্চা কাচ্চার ব্যস্ততার খাতিরে ওভাবে আর সব প্লেসগুলোতে যাওয়া হয় না। অথচ দশ বছর আগে আমি আর বাচ্চাদের পাপা আর সাহির এই পার্কটাতে বেশ এসেছিলাম। আমার মেয়ে আর আমি হাত ধরে হাঁটছি আর ওকেও বলার চেষ্টা করছি এই সানজোবানের হসপিটালটাই সাহিরের জন্ম। সেই উত্তরে প্রায় সময় আমার মেয়ে জিজ্ঞেস করে, তাহলে আমি কোথায় ছিলাম? প্রতিবার একই উত্তর দেওয়া হয়, তুমি তখন আল্লাহর কাছে ছিলে। নিচের সরু এই লম্বা রাস্তাটা খুবই সুন্দর, আরও বেশি ফুটিয়ে তুলেছে এই ধরনের লাল সাদা ফুলগুলো। সবাই মিলে বেশ কয়েকটা ফ্যামিলি ফটো তুলে নিয়েছি, কারণ এই স্মৃতিগুলোই রয়ে যাবে আমার কাছে।
আমার এই সুন্দর পারিবারিক মুহূর্তগুলো, বাচ্চাদের এই ছোটবেলার স্মৃতিগুলো সব কিছুই রয়ে যাবে শুধুমাত্র স্মৃতির পাতায়। আমার মেয়েটা টুকটুক করে সুন্দর এই লাল রঙের ফুলগুলো কুড়িয়ে নিচ্ছিল। ওকে দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল, আর মনে মনে ভাবছিলাম ছোটবেলায় হয়তো আমাদের বেস্ট একটা সময় ছিল, না থাকে কোনো টেনশন, স্ট্রেস, থাকে চোখ ভর্তি স্বপ্ন, কত শত ফ্যান্টাসি ড্রিম। এই সময়টা মনে হয় যেন কখন বড় হব আর সব কিছু মনের মতো করতে পারবো। কিন্তু যতই আমরা বড় হই আমাদের শৈশবটা খুব বেশি মিস করি। কত শত টেনশন আর চিন্তা আমাদের মধ্যে কাজ করে। তখন আমরা আবারও শৈশবকালে ফিরে যেতে চাই, কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না। আমার মেয়েটার আনন্দ দেখে আমার নিজেরই খুব আনন্দ লাগছে। সবাই চায় বাচ্চাদের শৈশবটা খুব সুন্দর ভালো কাটুক, আনন্দে কাটুক, পরিবারের সাথে কাটুক। দিন শেষে কিংবা বড় হলে যেন বলতে পারে আমার শৈশবের দিনগুলো অনেক বেশি মধুর ছিল। এই সিজনটায়, এই মাসে ইতালির প্রত্যেকটা জায়গায় ঘাসের মধ্যে বাংলাদেশের কাশফুলের মতন দেখতে পাওয়া যায়। ইতালির গ্রামের দিকে কিংবা ফার্মের দিকে বেশি দেখতে পাওয়া যায় এই ধরনের কাশফুলগুলো। আমার ছেলে সাহিরও আমাদের সাথে বেশি এনজয় করলো। ইতালির প্রত্যেকটা পার্কই অনেক বড় জায়গা জুড়ে, তার সাথে থাকে সরকারি পার্ক, মানে বাচ্চাদের ছোটখাটো খেলার রাইড, সুন্দর সুন্দর ফুলের বাগান, তার সাথে জায়গায় জায়গায় হিস্টোরিক্যাল প্লেস তো রয়েছেই। আজকের ওয়েদারটাও খুব বেশি সুন্দর ছিল, খুব ঠান্ডা ছিল না। সন্ধ্যা নামলে কিছুটা ঠান্ডা পড়ে। বেশ কিছুদিন ধরে দেখা যায় তিন চার দিন গরম পড়লে তারপরে আবার দুই একদিন বৃষ্টি পড়ে। তবে ইতালিতে অলরেডি সামার চলে এসেছে। এখন বাজছে প্রায় সন্ধ্যা সাড়ে ছয়টা। যেহেতু সামার প্রায় চলে এসেছে, আর এখন মাগরিব হয় প্রায় সন্ধ্যা সাড়ে আটটায়। সন্ধ্যার সময় এই টাইমটাতে এই পার্কগুলোয় হাঁটতে বেশ ভালো লাগে। তার সাথে প্রকৃতির সৌন্দর্য, হিস্টোরিক্যাল প্লেস, বিশেষ করে ফুলের সমাহার, সবকিছু মিলিয়ে পরিবেশটা এত সুন্দর লাগে যে মনটাই ভরে যায়। কারো মন খারাপ থাকলেও এই পরিবেশে আসলে মনটা ফুরফুরে ভালো হয়ে যায়। ছোট্ট একটা ফুলের গার্ডেন করে রেখেছে, তার সাথে কোন ফুলের কি নাম সেটাও লিখে রেখেছে। সাধারণত আমরা পিৎজায় যে দেই, এই হলো রোজমারিন। সামারের সময় জায়গায় জায়গায় গার্ডেনে এই রোজমারি পাতাগুলো ফুটে থাকে। বাড়ি যেতে যেতে সুন্দর পরিবেশটা আবারও একটু ভালো করে দেখলাম। পুরনো স্মৃতিগুলো বেশ মনে পড়ছে, কারণ এই সানজোবানি হসপিটালেই আমার ছেলের জন্ম। জন্মের পরও প্রায় পনেরো দিনের মতন আমার ছেলেটাকে হসপিটালে রেখেছিল প্রিম্যাচিওর বেবি হওয়ার কারণে। তাই মোটামুটি ঘন ঘনই আসতে হয়েছিল এই সানজোবানিতে। এই পর্যায়ে একটা রিকোয়েস্ট করে নেই, যারা যারা এখন আমার বিজনেস পেজটা চেক আউট করেননি, প্লিজ আমার বিজনেস পেজটা চেক আউট করে নেবেন। সামনে যেহেতু সামার চলে এসেছে, আরও সুন্দর সুন্দর সামার কালেকশনও রয়েছে পেজের মধ্যে। রোম সহ রোমের বাইরের প্রত্যেকটা সিটিতে ডেলিভারি দিয়ে থাকি আমরা।
তাই অর্ডার করতে অবশ্যই সান্তাস কালেকশনের পেজে ইনবক্স করবেন। এই হলো সানজোভানির বড় গির্জা, তার সাথে মিউজিয়াম। প্রতি বছর পহেলা মে কিংবা শ্রমিক দিবসে এই সানজোভানির পিয়াৎসাতেই বড় একটা গানের কনসার্ট বসে। যদিও এখন আমাদের এই কনসার্টে আর আসা হয় না, বিভিন্ন দেশ থেকেও শিল্পীরা এসে এই কনসার্টে অংশগ্রহণ করে। ইতালির স্বাধীনতা দিবস প্লাস পহেলা মে শ্রমিক দিবস, সব দিবসেরই বেশ ভালো একটা ছুটি পেয়েছি। তাই যখনই ছুটি পাই এইসব ওকেশনে বাচ্চাদের নিয়ে বের হয়ে পড়ি রোমের বিভিন্ন আশেপাশের পার্কে। সবার ছুটি কেমন কাটিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি আর লম্বা করছি না। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.